হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো ওয়েদারটা দেখো কত সুন্দর ছিল। যেদিন আমি এই ব্লগটা বানাইছিলাম ওইদিন ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা ছিল। তো অনেক দিন ধরে ভাবছিলাম একটু বউ খুদি খাবো অথবা বউয়া খাবো। কার অঞ্চলে কি বলে জানি না, তবে আমরা খুদের চাল দিয়ে যে ভাতটা করি সেটাকে আমরা বউয়া বলি। অনেকে বউ ভাত, বউ খুদি, খুদের ভাত, অনেকে অনেকভাবে বলে থাকে। তো আমরা নর্মালি বউয়াই বলে থাকি। তো মাঝে মাঝে চিন্তা করি যে বিয়ের আগে আমি এক গ্লাস পানীয় পর্যন্ত ঢেলে খাইনি। এটা আসলে কোনো গর্বের কথা না, আসলে খুব খারাপ কথা। কারণ যে মারা মেয়েদেরকে কাজ করায় না বিয়ের আগে, বা চিন্তা করে যে মেয়েকে আহ্লাদ করে রাখবো, কোনো কাজ শিখাবো না, বিয়ের পর তো করবে। আসলে মারা ঠিকই কষ্ট করে মেয়েদেরকে লালন পালন করে যায় বা মেয়ের আরামের কথা চিন্তা করে সব কিছুই করে, কিন্তু সেই কষ্টটা একটা সময় যে মেয়েরই হয়। কারণ দেখা যায় কি কোনো কিছুই আম্মুরা আমাদেরকে শেখায় না, কিন্তু বিয়ের পর আমাদের অনেক বেশি কষ্ট হয়ে যায়। কোনো কিছুই প্রথম দিকে পারতাম না, যখন বিয়ে হয়েছিল কোনো কিছুই মানে জানা ছিল না, মানে কি বলবো আসলে ভাতটা যে কিভাবে রান্না করে সেটাও আমি জানতাম না। তো ভাত রান্না করাটা আমার হাজব্যান্ডের থেকে আমি শিখেছি যে চালটাকে ধুতে হয়, ধুয়ে তারপর সেটা যতক্ষণ ময়লা বের হয় ভালোভাবে চাল ধুয়ে তারপর ভালো পানি দিয়ে বসাতে হয়, ডাল কিভাবে বসাতে হয়, সব কিছু আমি আমার হাজব্যান্ডের থেকে নর্মাল যে রান্নাগুলো টুকটাক মেয়েরা পারে বেসিক, আজকাল মেয়েরা অনেক কিছুই পারে, কিন্তু তখনকার সময় আমরা কিছুই শিখিনি। আম্মু কখনোই কোনো কিছু করতে দেয়নি, চিন্তা করেছে যে থাক মেয়ে তো করবে। তো পড়াশোনা নিয়ে সবসময় ব্যস্ত ছিলাম। হ্যাঁ, ঘরের টুকটাক কাজ করেছি, ঘর গুছানো, ঘর ঝাড়ু টাড়ু দেওয়া বা আদার্স যে কাজ ছিল রান্না বাদে সেগুলো টুকটাক করেছি, আম্মুর সাথে হেল্প করেছি, কিন্তু কখনো রান্না বা চুলার কাছে যে কিছু একটা করব সেটা কখনো করিনি। হয়তো বা শখে শখে কোনো কিছু বানিয়েছি বা আম্মু পাশে দাঁড়িয়েছিল, তেলটা দিত বা কোনো কিছু কেটে কুটে দিত, সব কিছু আম্মু পাশে দাঁড়িয়ে থাকতো হয়তো বা করতাম। কিন্তু নর্মাল লাইফের যে রান্না বান্না, ভাত, ডাল, মাছ, তরকারি এসব কখনোই রান্না করিনি। তো দেখা যায় বিয়ের পর আমার অনেক কষ্ট হতো, আমি অনেক কিছুই পারতাম না, অনেক কিছুই মানে করতে যেয়ে আমি মানে কান্নাও করে ফেলছি। এমনও দিন গেছে যে আমি রুটি বানাতে যেয়ে কান্না করে ফেলছি যে আমার আটা হয়তো বা পানি বেশি হয়ে গেছে, পানি কম হয়ে গেছে, বা রুটি গোল হচ্ছে না, রুটি পুড়ে যাচ্ছে, মানে অনেক সমস্যা আমি ফেস করেছি। তাই মানে আমার মনে হয় যে মেয়েদেরকে কাজ শেখানোটা উচিত আসলে, বিয়ের আগে টুকটাক হলেও কিছু জানানো দরকার, তাহলে শ্বশুরবাড়ির অনেক খোঁটাই শুনতে হয়, অনেক কিছুই বলে অনেকে যে মেয়েকে কিছুই করায়নি। আমরা মারা হয়তো বা আহ্লাদ করে মেয়েদেরকে কিছু শেখাই না, তো আমার মাও ঠিক তাই করেছিল। তো আমি চিন্তা করেছি আমি আমার মেয়ে দুটোকে টুকটাক সব কাজই শেখাবো, যাতে শ্বশুরবাড়িতে যেয়ে কথা শুনতে না হয়।
তো এই যে বোয়াটা রান্না করছি, কখনো কিন্তু আমি বোয়া মানে খেয়েছি খুব মজা করে, কিন্তু কখনো নিজে রান্না করতে পারতাম না। তো আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর করে বোয়াটা রান্না করে যে একদম ঝরঝরা, পানি কমও না বেশিও না, একদম পারফেক্ট যেভাবে খেতে ভালো লাগে ঠিক সেভাবেই রান্না করেছি। তো পেঁয়াজ মরিচ, এটা আসলে রেসিপি বলার কিছু নেই, অনেকেই আপনারা বোয়া রান্না করতে পারেন, আবার অনেকেই দেখা যায় বোয়াটা রান্না করতে পারে না। এটা পোলাওটা আমরা যেভাবে রান্না করি ঠিক সেভাবেই রান্নাটা করতে হয়, কোনো মশলা অ্যাড করতে হয় না। আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়েছিলাম কালারটা একটু যাতে সুন্দর দেখা যায় এই জন্য। অনেকে হলুদ ছাড়া সাদাও রান্না করে, আবার অনেকে অনেক বেশি হলুদ দিয়ে একদম হলুদ করে রান্না করে। কিন্তু আমার আম্মুরা যেহেতু বিক্রমপুরের এই ভর্তা বৌয়া এগুলো অনেক বেশি ফেমাস, তারা অনেক বেশি এগুলো পছন্দ করে। তো দেখা যায় আমার মারা হলুদটা ইউজ করে না, কারণ হলুদ দিলে এটা খিচুড়ির মতো হয়ে যাবে, তাই তারা একটু হালকা হালকা সাদার মতো রাখে, হালকা একটা কালার যেন আসে ঠিক সেভাবে রান্না করে। আর এই যে বৌখুদির সাথে একটু আলু ভর্তা করেছি, এটা হচ্ছে বাগারের আলু ভর্তা। আমার আম্মু ঠিক এভাবে আলু ভর্তাটা করে, পেঁয়াজ মরিচটা আগে তেলের মধ্যে ভেজে নেয়, ভেজে তারপর সরিষার তেলের মধ্যে ভর্তাটাকে দিয়ে আলুর যে সিদ্ধটা সেটা দিয়ে ভালো করে ভেজে নেয় ভর্তাটা। তো এভাবে ভর্তাটা করলে অনেক বেশি মজা হয়। আমি আম্মুর থেকে এই ভর্তাটা করা শিখেছি। তো যখন আম্মুর থেকে এই ভর্তা করা শিখে গেছি, মানে আমার আর নর্মাল কাঁচা পেঁয়াজ দিয়ে করতে ইচ্ছে করে না, এভাবে ভর্তাটা খেতে ভালো লাগে। আর এভাবে ভর্তাটা করলে ভর্তাটা নষ্টও হয় না, গরমের দিনে কাঁচা পেঁয়াজ দিয়ে করলে তো নষ্ট হয়ে যাবে। তো আমার ওইদিকে ভর্তাটা করতে করতে দেখা যায় এখানে বৌখুদিটাও হয়ে গেছে। তো এখানে আমি একটু ডিম ভাজি করে নিচ্ছি। তো আমার কড়াইটা ইগনোর করবেন, কারণ এরকম একটা তেল তেলে কড়াই করতে অনেক কষ্ট হয়। যারা রাঁধুনি আছেন, গৃহিণী আছেন, তারা জানেন যে এরকম তেল তেলে একটা কড়াই সবার বাসায় থাকে, কারণ এই কড়াইগুলোতে করলে কোনো কিছু লেগে যায় না। তো এই কড়াইগুলো করতেও কিন্তু বেশ অনেক দিন সময় লেগে যায়। তো আমারও এই কড়াইটা করতে করতে বেশ অনেক দিন সময় লেগেছে। এটাতে করলে কোনো কিছু লাগে না বা পুড়ে যায় না। তো আমি এটার সাথে আলু ভর্তার সাথে আম্মু আবার শুটকি ভর্তা করে দিয়েছিল সেদিন আসার সময়। তো শুটকি ভর্তা, আলু ভর্তা আর এটার সাথে একটু ডিম ভাজা করে নিচ্ছিলাম। আমার আসলে ভর্তা হলে ডিম ভাজারও দরকার হয় না, যেহেতু মেয়ে আমার সাথে খাবে তাই মেয়ের জন্য একটা ডিম ভাজা করেই নিলাম। তো দেখতে দেখতে আমার রান্নাবান্না আজকে শেষ পর্যায়ে হয়ে গেল। তো এই দেখেন কত সুন্দর করে প্লেটিংটা সাজিয়ে নিয়েছি, কেমন লাগলো জানাবেন। আর মেয়েদেরকে অবশ্যই রান্নাবান্না শেখা উচিত আমার মতে।